সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা গ্রামীণ ব্যাংকের ট্রেইনি অফিসার বা শিক্ষানবিশ অফিসার পদে যারা viva প্রার্থী রয়েছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা এবং দুটো রিয়েল viva নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা নিশ্চয়ই জানেন যারা viva প্রার্থী রয়েছেন ইতিমধ্যেই কিন্তু viva শুরু হয়ে গিয়েছে এবং কি কি প্রশ্ন করা হচ্ছে সেই সম্পর্কে আমাকে আপনারা একটা ভিডিও আপলোড করতে বলেছেন। তো আমি দুইজনের সঙ্গে কথা বলেছি এবং আরও বেশ কয়েকজন আমাকে হোয়াটসঅ্যাপে লিখে জানিয়েছেন যে তাদেরকে ভাইভায় কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল এবং তাদের চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু। তো সেগুলো হচ্ছে বিশ্লেষণ করেই আমি হচ্ছে দুটো রিয়েল viva হচ্ছে এখানে সাজিয়েছি, যেগুলো থেকে আপনাদের কমন পড়ার চান্স থাকবে। তো শোনেন কিভাবে হচ্ছে তারা প্রশ্নগুলো করছে। তো শুরুতেই প্রার্থী একজন, তার নাম হচ্ছেন, আমি একটু নামটা দেখে নেই, ওনার নাম হচ্ছে রুহুল আমিন, মোহাম্মদ রুহুল আমিন। তো উনি প্রথমে যখন ঢুকেছে তখন আসসালামু আলাইকুম স্যার বলেছে এবং পরীক্ষক বলেছেন, মানে স্যার বলেছেন যে ওয়ালাইকুম আসসালাম, বসুন। উনি বলেছেন ধন্যবাদ স্যার। পরীক্ষক বলেছেন আপনার নাম কি? প্রার্থী মোহাম্মদ রুহুল আমিন। পরীক্ষক, আপনি বর্তমানে কি করেন? প্রার্থী বলেছেন যে 2023 সালে মাস্টার্স শেষ করেছি স্যার, বর্তমানে বড় ভাইয়ের ব্যবসায় হেল্প করছি আর সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ করছি। এটা হচ্ছে ওনার উত্তর ছিল। একেবারে আমি কোট করছি ওনার উত্তরগুলো, উনি যেভাবে দিয়েছে সেভাবেই কিন্তু আমি এখানে হচ্ছে তুলে রেখেছি। এবার আসেন, পরীক্ষক জিজ্ঞাসা করেছেন যে আপনি তো বড় ভাইয়ের সাথে হচ্ছে ব্যবসা করতেই পারেন, চাকরি করার সিদ্ধান্ত কেন নিচ্ছেন বা কেন নিলেন, এরকম একটা প্রশ্ন ওনাকে করা হয়েছে। তো প্রার্থী এখানে বলেছেন যে পুঁজি তো আমার এই মুহূর্তে নেই স্যার, আর বড় ভাইয়ের ব্যবসাটা তো বড় ভাইয়ের, আমার তো নিজের বলতে সেখানে কিছু নেই, জাস্ট আমি সেখানে একটু হেল্প করছি, তো এই জন্য আমি চাকরি খুঁজছি। তো এটা ছিল ওনার উত্তর, আমি হচ্ছে এখানে লিখে রেখেছি, সেটা আপনাদেরকে দেখে দেখে বললাম। এরপরে পরীক্ষক ওনাকে জিজ্ঞাসা করেছে যে আচ্ছা বুঝতে পেরেছে, বলেন তো গ্রামীণ ব্যাংকের মালিকানা কার? এবং মনে রাখবেন এই প্রশ্নটা কিন্তু অনেককেই হচ্ছে করা হয়েছে যে গ্রামীণ ব্যাংকের মালিকানা কার। উনি উত্তর দিয়েছেন যে গ্রামীণ ব্যাংকের মালিকানা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সদস্যদের। তো এই প্রশ্নের উত্তরে তারা খুব বেশি স্যাটিসফাই হতে পারেনি। তো এখানে উত্তরটা কিভাবে হওয়া উচিত আমি হচ্ছে আপনাদেরকে একটু বলি, আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর যে গ্রামীণ ব্যাংকের মালিকানা কাদের বা মালিকানা কার, এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে কিভাবে বলতে হবে দেখেন যে স্যার, গ্রামীণ ব্যাংকের মূল মালিক হলেন এর সদস্য ঋণগ্রহীতারা, যাদের বেশিরভাগই গ্রামীণ অঞ্চলের দরিদ্র নারী। তারা প্রায় 90% শেয়ারের মালিক, বাকি 10% শেয়ারের মালিক হচ্ছে সরকার। এটি আগে 25% ছিল, যা এপ্রিল 2025-এ কমিয়ে 10% করা হয়েছে। এবং হচ্ছে এটা কিন্তু রিসেন্ট টাইম, নিশ্চয়ই বুঝতে পারছেন তারিখটা, এপ্রিলে হচ্ছে 2025 সালের এপ্রিল মাসে এটা 25% থেকে কমিয়ে 10% করা হয়েছে। তো এত কিছু আপনাদের বলার দরকার নেই, আপনারা জাস্ট এভাবেও প্রশ্নটার উত্তর করতে পারেন। সেটা হচ্ছে যে 10% শেয়ারের মালিক হচ্ছে বাংলাদেশ সরকার, আর বাকি 90% শেয়ারের মালিকানা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতারা, যে সদস্যরা রয়েছে তারা। ওকে, এভাবে আপনাকে বলতে হবে, তাহলে স্পেসিফিক কিন্তু এটা বলা হবে। এবং যদি বলে যে আপনি এই তথ্য কোথায় পেয়েছেন, তাহলে আপনি অবশ্যই বলবেন যে কিছুদিন আগেই আমি হচ্ছে জাতীয় যে পত্রিকা রয়েছে কালের কণ্ঠ, প্রথম আলো, এই সকল পত্রিকায় পড়েছি যে গ্রামীণ ব্যাংকের মালিকানা হচ্ছে 10% সরকারের এবং যেটা আগে 25% ছিল কমিয়ে 10% করা হয়েছে, আর বাদ বাকি 90% মালিকানা হচ্ছে এর ঋণ গ্রহীতারা বা এর সদস্যদের। ঠিক আছে, এইভাবেই আপনাকে কিন্তু হচ্ছে গুছিয়ে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আমি এই বৃষ্টির সময় ভিডিওটা রেকর্ড করছি, হয়তো কিছু নয়েজ আপনারা পেতে পারেন। তো দেখেন, এটা হচ্ছে একজনের viva. তো এরপরে হচ্ছে পরীক্ষক তাকে বলেছেন যে মোহাম্মদ রুহুল আমিনের viva টা এখনো চলমান রয়েছে, আমি মাঝখানে একটু ইন্টারফেয়ার করেছি যে প্রশ্নের উত্তরটা এভাবে দিতে হতো। এবার পরীক্ষক বলেছে যে চাকরিটি হলে আপনি করবেন তো? প্রার্থী বলেছে অবশ্যই করব স্যার, চাকরিটি আমার খুবই প্রয়োজন। পরীক্ষক ঠিক আছে, এখন আপনি আসুন। প্রার্থী বলেছেন ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। জাস্ট মানে 3 থেকে 3.5 মিনিটের কিন্তু ওনার ভাষ্য মতে যে এই সময়ের মধ্যেই উনি হচ্ছে প্রবেশ করেছে এবং ওনাকে এই যে প্রশ্নগুলো আমি বললাম এই প্রশ্নগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। এবার আসেন দ্বিতীয় যে প্রার্থী, ওনার নাম কি আমি একটু দেখি, ওনার নাম রবিউল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম। তো উনি বলেছেন ভেতরে আসতে পারি স্যার? জি আসুন। প্রার্থী বলেছেন আসসালামু আলাইকুম স্যার। পরীক্ষক বলেছেন ওয়ালাইকুম আসসালাম, বসুন আপনি। প্রার্থী বলেছেন ধন্যবাদ স্যার। এটা হচ্ছে শুরুর দিকে। তো এবারে প্রশ্ন করা হয়েছে যে আপনার নাম কি আর কোথায় পড়াশোনা করছেন। তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার নাম কি এবং আপনি কোথায় পড়াশোনা করছেন। প্রার্থী বলেছেন যে স্যার আমার নাম রবিউল ইসলাম, আমি নরসিংদী সরকারি কলেজে ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স করেছি। ওকে, উনি হচ্ছে অনার্স মাস্টার্স করেছেন ইংরেজিতে। পরীক্ষক বলেছেন যে আপনার চাকরির কোনো অভিজ্ঞতা আছে কিনা, জানতে চেয়েছেন যে আপনার চাকরির কোনো অভিজ্ঞতা আছে কিনা। উনি উত্তর দিয়েছেন যে জি না স্যার, পড়াশোনা শেষ করে টিউশনি করছি, পাশাপাশি চাকরির প্রিপারেশন নিচ্ছি স্যার, আর একটা স্কুলে পার্ট টাইম শিক্ষকতা করছি। তো উনি এই উত্তরটা দিয়েছেন সেখানে। তো একজন পরীক্ষক যিনি পাশে ছিলেন উনি বলেছেন যে তাহলে চাকরির অভিজ্ঞতা নেই এটা কেন বললেন, আপনি তো স্কুলে শিক্ষকতা করেন সেটাও বলতে পারতেন। তো এই প্রশ্ন কিন্তু ওনাকে করা হয়েছে। তো উনি দেখেন কিভাবে উত্তর দিয়েছে। উনি বলেছেন যে হচ্ছে জি স্যার বলতে পারতাম, কিন্তু এই চাকরিটা হচ্ছে মানে আনসার্টেন। উনি যেহেতু ইংরেজির স্টুডেন্ট, উনি বলেছেন যে স্যার আমি বলতে পারতাম যে আমি চাকরি করি, কিন্তু এই চাকরিটা আসলে আনসার্টেন, যে কোনো মুহূর্তে চাকরিটা চলে যেতে পারে। আমি পার্ট টাইম হিসেবে অল্প কিছুদিনের জন্য সেখানে চাকরি করছি বিধায় আমি এটা উল্লেখ করিনি। ওকে, উনি কিন্তু এভাবে উত্তর করেছেন। এবার আসেন, আপনাকে কিন্তু সব ধরনের মানে পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো ধরনের প্রশ্ন করা হতে পারে, আপনাকে ঘাবড়ানো মানে আপনি ঘাবড়ে গেলে কিন্তু হবে না, আপনাকে কনফিডেন্সের সহিত এবং স্মার্টলি উত্তরগুলো কিন্তু করতে হবে। তো এবারে পরীক্ষক বলেছেন যে গ্রামীণ ব্যাংকে চাকরি হলে তো আপনাকে দূরে চাকরি করতে হবে, আপনার কোনো অসুবিধা নেই তো? উনি বলেছেন যে দেশের যে কোনো জেলায় চাকরি করতে আমার কোনো অসুবিধা নেই স্যার, আমি রাজি আছি। তো এটা ছিল ওনার উত্তর। পরীক্ষক বলেছেন যে আপনি কি বিবাহিত? জি স্যার, ও সরি, উনি বলেছেন জি না স্যার, আমি এখনো বিয়ে করিনি। এটা ছিল ওনার উত্তর। আরেকজন পরীক্ষক বলেছেন যে আপনার বাবা কি করেন? আমার বাবা একজন কৃষক, উনি কৃষিকাজ করেন, এটা ওনার উত্তর। পরীক্ষক বলেছেন আপনারা ক ভাই বোন? 3 ভাই 2 বোন, আমি সবার বড়। তো একজন পরীক্ষক তাকে জিজ্ঞাসা করেছেন যে আপনার অন্যান্য ভাই বোন কি করেন? সবাই পড়াশোনা করেন স্যার, আর একটা বোনের বিয়ে দিয়েছি, এটা ছিল ওনার উত্তর। তো আরেকজন পরীক্ষক বলেছেন যে আপনার তো তাহলে অনেক দায়িত্ব। প্রার্থী বলেছেন জি স্যার, বড় ভাই হিসেবে আমার হচ্ছে পরিবারের প্রতি অনেক দায়িত্ব রয়েছে। পরীক্ষক বলেছেন আচ্ছা বলুন তো গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত এবং কি জন্য এই ব্যাংকটি নোবেল পুরস্কার পেয়েছিল? এই প্রশ্নটা তাকে করা হয়েছিল। তো উনি উত্তর দিয়েছে যে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য গ্রামীণ ব্যাংক বিখ্যাত স্যার। আর গ্রামীণ ব্যাংক 2006 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছে। এই পুরস্কারটি মূলত দেয়া হয়েছে হচ্ছে মানে গ্রামীণ মহিলাদের দারিদ্র দূরীকরণে গ্রামীণ ব্যাংকের অবদানের স্বীকৃতিস্বরূপ। আর মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণের হচ্ছে প্রবর্তন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে। এই জন্য গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়েছে। এটা ছিল ওনার উত্তর। উনি খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে উত্তরটা করতে পেরেছেন এবং স্মার্টলি করতে পেরেছেন। এবং ওনার বয়স হচ্ছে মোটামুটি হচ্ছে মানে 30 প্লাস, ওনার কিন্তু চাকরিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি এভাবে উত্তর করেছি, আমার চাকরিটা আসলে হতে পারে কিনা। এবং অতিরিক্ত একটা তথ্য বলি, ওনাকে কিন্তু মাঝখানে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি মোটর বাইক চালাতে পারেন? উনি বলেছেন জি স্যার, আমি মোটর সাইকেল চালাতে পারি এবং আমার মোটর সাইকেল রয়েছে। তো বলেছে আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন, মানে শেষে তাকে বলেছে আপনি এখন আসুন। তো প্রার্থী বলেছেন ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। ওকে, এটা বলে উনি viva বোর্ড থেকে বের হয়ে চলে এসেছেন। তো দেখেন এই যে হচ্ছে দুজন প্রার্থীর আমি হচ্ছে viva আপনাদের সঙ্গে শেয়ার করলাম। viva টা কিন্তু অ্যাজ ইউজুয়াল, মানে কোনো অতিরিক্ত অতিরঞ্জিত প্রশ্ন কিন্তু তারা করেনি এবং প্রাসঙ্গিক বেশ কিছু প্রশ্ন করেছে এবং গ্রামীণ ব্যাংক সংক্রান্ত দুই একটা বা দুই তিনটা প্রশ্ন করেই কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং অন্যান্য ব্যাংক রিলেটেড প্রশ্ন কিন্তু তাদেরকে করা হয়নি। তবে আমি আরও কয়েকজন প্রার্থী পেয়েছি যে viva টা আমি পরবর্তী সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, তাদেরকে কিন্তু ব্যাংক রিলেটেড বেশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে।